এই রোদে হাঁটছি, মনে হচ্ছে গরমে গলে যাব।
ধৈর্য ধরো, আর একটু হাঁটলেই পৌঁছে যাব বাহের গ্রামের।
তুমি আমার দিকে এভাবে তাকালে কেন?
আরে!
Oh no, help me.
আমি শুধু একটা প্রশংসা করেছি, তুমি এত রেগে যাচ্ছ কেন? আমার স্ত্রীর দিকে তাকানোর সাহস তোর কি করে হলো?
থামো! তোমরা দুজনই আমার চোখের সামনে ছেলে মানুষই করছো।
আচ্ছা আচ্ছা, শান্ত হও, আমি মজা করছিলাম। আজ শহরটা একটু অদ্ভুত লাগছে, যেন কিছু বড় কিছু ঘটতে যাচ্ছে। ওদের ধর, সব স্পাইডারদের শেষ কর। চল, দেখিয়ে দেই কাকে বলে team work.
Let's do this, spider style.
কেউ আমার রাস্তা আটকাবে না। হে ছোট ভাই, রেডি থাকো। শুনেছি দুই হাল্ক আবার রেগে গেছে। আমি তো শুধু তোর বউয়ের সাথে একটু কুশল বিনিময় করছিলাম।
কি নিয়ে তোমরা এত ঝগড়া করছো?
He was even teasing my wife.
বলে আমাকে ক্ষমা করে দিস।